আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটের জন্য আপনাকে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে। কুকুর অর্থাৎ শ্বাপদ বর্গভুক্ত এক প্রকারের মাংশাসী স্তন্যপায়ী প্রাণী। প্রায় ১৫,০০০ বছর আগে এক প্রকার নেকড়ে মানুষের শিকারের সঙ্গী হওয়ার মাধ্যমে গৃহপালিত পশুতে পরিণত হয়। তবে কারো কারো মতে কুকুর মানুষের বশে আসে ১০,০০০ বছর আগে। অবশ্য অনেক তথ্যসূত্র অনুযায়ী কুকুরের গৃহ পালিতকরণের সময় আরও সাম্প্রতিক বলে ধারণা প্রকাশ করে থাকে। নেকড়ে ও শিয়াল কুকুরের খুবই ঘনিষ্ঠ প্রজাতি। তবে গৃহপালিত হওয়ার পরে কুকুরের বহু বৈচিত্র্যময় জাত তৈরি হয়েছে, যার মধ্যে মাত্র কয়েক ইঞ্চি উচ্চতার কুকুর থেকে শুরু করে ৩ ফুট উঁচু রয়েছে। রাস্তার হোক বা বাড়ির পোষা বা রাশভারি অ্যালসেশিয়ান কুকুরদের এই অভ্যাসটি সকলেই নিশ্চয়ই লক্ষ্য করেছেন। কুকুররা প্রসাব করার জন্য সর্বদা বেছে নেয় গাছের গোড়া, ল্যাম্পপোস্ট কিংবা গাড়ির চাকা। কিন্তু কেন? কুকুররা যে প্রস্রাবের মাধ্যমে তাদের এলাকা চিহ্নিত করে একথা কম বেশি সকলেই জানা। এক একটি কুকুরের প্রস্রাবে বিশিষ্ট গন্ধ থাকে, সেই গন্ধকে চিনতে পারে কেবল কুকুররাই। সেই গন্ধই কোনো কুকুরের নিজস্ব এলাকাকে আলাদা পরিচিতি দেয়। কিন্তু এই প্রাকৃতিক কর্মটি করার জন্য কুকুররা গাছ, ল্যাম্পপোস্ট বা গাড়ির চাকাকে বেছে নেয় কেন? প্রাণী বিশেষজ্ঞরা বলছেন, আসলে কুকুররা প্রস্রাব করার জন্য এমন জায়গা খোঁজে যেখানে তাদের মূত্রের গন্ধ অনেকক্ষণ টিকে থাকতে পারে। সরকারি মাটিতে প্রস্রাব করলে সেই গন্ধ প্রাকৃতিক কারণে দীর্ঘস্থায়ী হতে পারে না। কুকুরের মস্তিষ্ক এই সত্যটি বোঝে, তাই তারা হালকা হওয়ার সময়ে মাটির কিঞ্চিত উপরের কোনো জায়গা খোঁজে, আর সেই বিচারে ল্যাম্পপোস্ট বা গাছের গোড়া এবং গাড়ির চাকার চেয়ে ভালো জায়গা তাদের পক্ষে আর কী বা হতে পারে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।